Belgium এর ব্রাসেলস থেকে আমি পিয়া আরেকটি নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা খুব সুন্দর একটা জায়গায় এসেছি। ইয়াসমিন ভাবি, কোথায় এসেছি?
এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশি এখানে একটা মেলা বসছে ছোটখাটো, তো আমরা আসছি সবাই এখানে মেলাতে। এই যে কাপড় চোপড় কিনছি, আরো কিনা হইতেছে।
এই মেলাতে কি ছেলেরা আসবে না?
না, ছেলেরা এলাও না, শুধু মেয়েরা এখানে, ছেলেরা এলাও নাই এখানে।
মেয়েরা, ছেলেরা আসলে ছেলেরা কোথায় দাঁড়ায় আছে? গেটের বাইরে।
এই যে বাইরে, গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে মুসলমান আছে, মরক্কান আছে না, এরপর আরো অনেক আছে, অনেক দেশের মানুষ আছে, যার কারণে পুরুষরা এলাও না এখানে।
হ্যাঁ। এটা শুধু মহিলাদের জন্যই।
এটা শুধু মহিলাদের জন্যই।
প্রতি বছর এই মে মাসে Belgium এ এই মহিলাদের এই মেলাটা বিগত কয়েক বছর যাবৎ অনুষ্ঠিত হয়ে আসছে এবং ব্রাসেলস এবং ব্রাসেলসের বাইরে থেকে অনেক মহিলারা এই মেলাতে অংশগ্রহণ করে। বিভিন্ন জন বিভিন্ন রকম স্টল দেয়, বিভিন্ন রকম শুধু স্টল, বিভিন্ন ধরনের স্টল, মিষ্টির স্টল থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম থাকে, বিভিন্ন কাপড় চোপড়, শাড়ি কাপড় থেকে শুরু করে কি নাই এই মহিলাদের মেলাতে, সবই আছে। আজকে আমরা সবাই মিলে এই মেলাটা এনজয় করবো আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো আমাদের সঙ্গে থেকে আপনারাও আমাদের ভিডিওটি এনজয় করুন। এই যে এটা হচ্ছে মেলার জন্য যে হল রুমটা নেওয়া হয়েছে, এটাই সেই হল রুম। হল রুমের গেট একটা সুন্দর করে একটা গেট সাজিয়েছে আর্টিফিশিয়াল কিছু ফুল দিয়ে, আর দুই পাশে দুটা পর্দা। আমি এখন ঢুকে যাব মেলার ভিতরে। এর আগেও মেলার এই মহিলাদের মেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু যেহেতু প্রতি বছর হয় এই জন্য এবারেরটাও শেয়ার করলাম। এই যে এখানে বিভিন্ন ধরনের স্টল, এটা সম্ভবত স্ন্যাক্সের কোনো স্টল। অনেক বড় হল, আর হলের চারপাশ দিয়েই বিভিন্ন ধরনের স্টল বসেছে এখানে।
পরপর এগুলি সামনে যেগুলি, এগুলি সবই খাবারের স্টল। আর এখানে শুধু যে বাংলাদেশি মহিলারা স্টল দিয়েছে এমনটি না, বিভিন্ন দেশের মহিলাদের স্টল আছে এখানে। মরক্কান, তার্কিশ, Pakistani, সব ধরনের মহিলাদেরই স্টল এখানে আছে। আর এই যে <laughs> আমার মেয়েরা, ঐশী, ঐশীর বান্ধবীরা। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সালোয়ার কামিজ এবং মহিলাদের বোরখা এটা। আছে বিভিন্ন ধরনের হিজাব। এই যে সুন্দর সুন্দর ড্রেসগুলি, এগুলি সব পাকিস্তান থেকে আসা Pakistani ড্রেস। আর এখানে আছে বিভিন্ন জুয়েলারি, মহিলাদের বিভিন্ন সুন্দর সুন্দর জুয়েলারি। এখানে আছে বিভিন্ন ধরনের ডেকোরেশন পিস, ছোট ছোট কয়েন পার্স। এটা আর একটা শপ, কাপড়ের দোকান এটা। সুন্দর সুন্দর পার্টি পার্সগুলি এখানে। এখানেও তাই। আর হলটার এক পাশে ছোট্ট বাচ্চাদের খেলার একটা সুন্দর একটা স্পেস আছে, যে স্পেসে বাচ্চারা এসে খেলাধুলা করবে। অসংখ্য ছোট ছোট বাচ্চারা সুন্দর সুন্দর করে তারা খেলাধুলা করছে। এখানে সম্ভবত মরক্কান কোনো ফ্যামিলি তাদের স্টল নিয়ে বসেছে।
সবাই অনেক ব্যস্ত, বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনার জন্য সবাই এখানে এসেছে। প্রতি বছরই মেলা থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস সবাই কিনে নিয়ে যায়। এখানে কেউ কেউ ফটো সেশন করছে, সুন্দর একটা ফটো তোলার, ছবি তোলার একটা স্পেস করেছে। এই যে বিভিন্ন ভাবিরা এখানে ফটো তুলছে। আবার আসছে। এখানে চলছে সালোয়ার কামিজ পরার, সালোয়ার কামিজ কেনার না ধুম পড়েছে। সবাই ভীষণ ব্যস্ত সালোয়ার কামিজ কেনাতে। অনেক সুন্দর সুন্দর Pakistani সালোয়ার কামিজ এখানে। আর সেই সাথে আছে বিভিন্ন জুয়েলারি, অসম্ভব সুন্দর সুন্দর জুয়েলারি। প্রতিটা শপের কালেকশনই অনেক সুন্দর। সবাই সালোয়ার কামিজ কেনাতে ব্যস্ত এখানে। এখন বাজে Belgium সময় 7টার উপরে। ধীরে ধীরে সবাই সমস্ত কিছু গুটিয়ে নিচ্ছে। মেলাটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যাবে। ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল, সেটা অনেক আগেই হয়ে গিয়েছে। এই তো যার যার মতো স্টলগুলি সবাই গুছিয়ে নিচ্ছে। তা আমিও সেই সাথে বিদায় নিয়ে নেব আজকের মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।